দাঁড়ান তো, আমি আর হাঁটতে পারতাছি না। আপনি কেমন মানুষ, এত সুন্দর একটা মাইয়ের বিয়ে করছেন, তার উপরে হাঁটাই নিয়ে যাইতেছেন।
দেখো ওই যে সামনেই বাড়ি, বেশি আর দেরি নাই, ওই পাঁচ মিনিট হারলেই আঙ্গো বাড়ি। শুনো, তোমার বাপের কিন্তু পাঁচ বিঘা জমিতে তোমার বিয়া করছি, একবার কি চিন্তা করছো?
এর লিগে কি আপনি আমার হাঁটাই নিবেন? এই কোন দিক কইতাছেন এই সামনে বাড়ি সামনে বাড়ি করতে করতে কত দূর নিয়ে আইছে, এই বাড়ি কি আর পাওয়া যাবো?
আরে শোনা, রাগ করে না, তুমি যদি রাগ করো তাহলে কি আমি থাকতে পারি? সোনাটা ভালো।
আমি পারব না হাঁটতে। এই এই তো গাড়ি,
এই কি করছো? না না, শুয়ে না শুয়ে না শুয়ে না।
আরে এই যে একটা গাড়ি, আমি আর হাঁটতে পারতেছি না।
আরে এইটা শুইলে আবার সুর করে বাইরে যাবো, নৌ যাই আমরা।
আরে এই গাড়িতে যাবো, এই গাড়িতে তুইলা দেন আমার গাড়ি।
আচ্ছা তুমি যদি এই গাড়িতে যাবার চাও, এর ড্রাইভার বাবু কোনো, এটা তো খালি গাড়ি পড়ে রয়েছে, এটা কিভাবে নিয়ে যাবো? সোনাটা ভালো, এনে কোনো গাড়ি ঘোড়া যায় না।
তাহলে এই যে রিক্সা ডাক দেন।
শোনা, এই যে আর তিন মিনিট, তিন মিনিট হাঁটলেই যাইবার হবো।
আমি পারব না, আমি পারব না, যামুই না, আমি এনে বয়ে থাকুম, গাড়ি না হওয়া পর্যন্ত আমি যাম না।
তুমি যদি এনে বই থাকো, এই আশেপাশে মানুষ যদি দেখে তাহলে তো আমার শরম দেব। ওটা
দেখবে আপনারা সরম, নতুন পরে গিয়ে এমনি হাঁটাই নিয়ে যায়।
এটা তো কথা ঠিক, নতুন বউরে তো আড়াই না যাবো না। তাহলে এক কাম করো, হ্যাঁ এই যে আমার কান দৌড়ো, আমি কান্দে করে আঙ্গ বাইক নিয়ে ভালো না?
হাইটা যাওয়ার চাইতে কান দুইটা যাওয়াই ভালো। আপনি আমার কান্দে করে নিয়ে যান,
আহো কান্দে করে নিয়ে যাই, কি করু মা, বিয়া করে ঠেকছি।
যান।
I I রাখ রাখ রাখ। তুই যদি আমার কান্দে উঠোস তাইলে তো শয়তান কান্দে উঠবো, তোর তো কান্দে করে নিয়ে যাবো না। হাট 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 কইতেছে, হাট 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 দিলাম কিন্তু মান্দা পাতে পারি।
আপনি আমার শয়তান কইলেন, আমি হাঁটুম না,
হাট হাট, যা যা,
হাইটা হাইটা আমি আর যাইতে পারুম না।
আবার যা, একটা বাড়িতে কিন্তু কোমর ভেঙে গেলাম। যা, এইটাই আমার ঘর।
এই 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 খারাপ, তুমি এই সকালে গেছো, এখন আইতাছো, এটা কেডা?
কেমন নাই সকালে যে সময় কইলা যে বিয়ে পারলে একটা কইরা দেখাও, এই যে বিয়ে করে নিয়েছি আমার সোনারে।
হ্যাঁ, হাই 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 হাই, আমি তোমার এই ইয়ার কি করে কইছি, তুমি তাই কি বিয়া করে নিয়ে বা?
আমি আর কি বুঝি না, তুমি যেটা কইছো ওইটা আমি করছি।
হাই হাই হাই, আমি না রাগ করে গেছি, তাই তুমি কি সত্যি সত্যি বিয়া করে নিয়ে বা?